পর্ণাকে সব কিছু বলে দেবে বলে রনিতাকে গাড়ি চাপা দিয়ে মারতে গিয়ে পর্ণার কাছে ধরা পড়ে গেল অম্লান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিষেক অম্লানকে বলতে থাকে, জানিস তো এরকমটা হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, কিন্তু আমার এখন এটা ভেবে ভালো লাগছে যে শ্রীপর্ণা এখনও ঠিক আছে আর আমি না ওর আর কিচ্ছু হতে দেবো না। ঠিক তখনই অম্লান মনে মনে বলতে থাকে, কিছু হবে না, একটু পরে দেখ না কি ধামাকা হয়, এই বলে মনে মনে হাসে। অন্যদিকে দেখা যাবে পর্ণার বর্ষা পুটির জন্য প্রার্থনা করতে থাকে। ঠিক তখনই দেখা যাবে পর্ণা বলতে থাকে, তুমি দেখো আমার পুটি যেন সবসময় ভালো থাকে, ও একটা নতুন জীবনে পা রাখতে চলেছে আজকে, তুমি ওকে আশীর্বাদ করো। ওইদিকে দেখা যাবে পুটি বলতে থাকে, এরকম অন্ধকার কেন ঘরটা? এই বলে লাইটটা অন করতে গেলে হাই হাই ভোল্টেজের শর্ট খায় পুটি আর সাথে সাথে চিৎকার করে পড়ে যায়। তখনই অভিষেক ছুটে আসতে থাকে পুটির কাছে। এইদিকে পর্ণা প্রার্থনা করতে থাকলে হঠাৎ করে প্রদীপটা নিভে যায়। তখন পর্ণা বলতে থাকে, কি ব্যাপার বর্ষা, প্রদীপটা এভাবে নিভে গেল কেন, কি হয়েছে? তখন বর্ষা বলতে থাকে, তাই তো বৌদি ভাই, তেমন কোনো হাওয়া তো আসছে না, প্রদীপটা নিভে গেল কি করে? এই বলে পর্ণা আবারও প্রদীপটা জ্বালাতে থাকে, কিন্তু প্রদীপটা কিছুতেই জ্বলে না। তখনই পর্ণা বলতে থাকে, আচ্ছা বর্ষা, এটা কি কোনো অশুভ লক্ষণের ইঙ্গিত দিচ্ছে? তাহলে কি কোনো বিপদ আসতে চলেছে? এই বলে পর্ণা অস্থির হতে থাকে। অন্যদিকে অভিষেক পুটির এই অবস্থা দেখে অস্থির হয়ে যায় আর বলতে থাকে, শ্রীপর্ণা ওঠো, ওঠো শ্রীপর্ণা, এরকম করে কি হয়ে গেল হঠাৎ করেই? তখনই রনিতা বলতে থাকে, তাই তো দাদা ভাই, কোনো শাড়ি তো নেই, কথাই তো বলছে না। তারপরে রনিতা জল এনে চোখে মুখে জল ছিটাতে থাকে, কিন্তু পুটির কোনো জ্ঞান আসে না। তখন অম্লান বলতে থাকে, আচ্ছা দাদা ভাই কি হলো, লাইটটাই বা অন হচ্ছে না কেন? তখনই অম্লান লাইটটা অন করে দেয় আর বলতে থাকে, কি হলো, এভাবে তো পড়ে আছে, কি হবে এবার, কোনো জ্ঞানই তো নেই। অভিষেক বলতে থাকে, না শ্রীপর্ণার কিচ্ছু হবে না, ওর আমি কিচ্ছু হতে দেবো না, কিচ্ছু না, একজনকে আমি হারিয়েছি, আমি শ্রীপর্ণাকে কিছুতেই হারাতে পারবো না। এই বলে অভিষেক অপূর্বকে বলতে থাকে, অপূর্ব তুই নিলয়কে এখনই ফোন কর, ফোন করে হসপিটালে আসতে বল, আমি এখনই শ্রীপর্ণাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। এই বলেই অভিষেক হসপিটালে নিয়ে যায় পুটিকে। তারপরে দেখা যাবে ডক্টর আগে থেকে রেডি ছিল, নিলয় ওখানে দাঁড়ানো ছিল। তারপরেই অভিষেক হসপিটালে গিয়ে বলতে থাকে, ডক্টর, ডক্টর কোথায়? তখন নিলয় বলতে থাকে, এই তো ডক্টর। তারপর ডক্টর এসে বলতে থাকে, দেখি তো কী হয়েছে। তারপরে ডক্টর চেক আপ করে বলতে থাকে, আমার যতদূর মনে হচ্ছে উনি হাই ভোল্টেজের শর্ট খেয়েছে, কারেন্টের শর্ট খেয়েছে। তখন এই কথা শুনে অভিষেক চমকে যায়, বলতে থাকে, কি বলছেন ডক্টর, এটা কি করে হতে পারে? তখন ডক্টর বলতে থাকে, হ্যাঁ, তার জন্যই ওনার শরীরটা এরকম ফ্যাকাশে হয়ে গেছে আর ওনার শরীরে পালসও পাওয়া যাচ্ছে না, ওনাকে ইমিডিয়েটলি লাইফ সাপোর্টই দিতে হবে, না হলে কিন্তু আমরা কিচ্ছু করতে পারবো না। তখন অভিষেক বলতে থাকে, যা করা করুন ডক্টর, কিন্তু আমার ওয়াইফকে আপনি সুস্থ করে দিন। তখনই ডক্টর বলতে থাকে, আচ্ছা ওনার তো মনে হচ্ছে সদ্য বিয়ে হচ্ছে। তখনই অভিষেক বলতে থাকে, ডক্টর উনি আমার ওয়াইফ, তাই আমি একজন পুলিশ, পুলিশে কোনো ঝামেলা হবে না, আপনি তাড়াতাড়ি যা করার করুন। তখনই ডক্টর বলতে থাকে, ঠিক আছে। এই বলেই পুটিকে ভিতরে নিয়ে যায় ডক্টর। ওইদিকে পর্ণা খুব চিন্তা করতে থাকে। তখনই অভিষেক ফোন করে। তখন অভিষেকের কাছে সবটা শুনেই অবাক হয়ে যায় পর্ণা আর বলতে থাকে, কি বলছো তুমি, এটা কি করে হতে পারে হসপিটালে? আচ্ছা ঠিক আছে, আমরা এখনই আসছি। তখন বর্ষা বলতে থাকে, কি হয়েছে বৌদি? তখন পর্ণা বলতে থাকে, পুটি নাকি হসপিটালে। তখন এই কথা শুনে পর্ণা আর বর্ষা ছুটে চলে যায়। ওইদিকে দেখা যাবে অয়ন আর মমিতা দাঁড়িয়ে আছে। তখনই অয়ন বলতে থাকে, আমি আর কি বলেছি বলো তো, আমি তো বলেছিলাম যে মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে, তাতে পর্ণার কি চোপা দেখেছো, এই মেয়েটার না কখনো চোপা আর কমলো না। তখন মমিতা বলতে থাকে, তাই তো, আর দেখো না ওই যে অভিষেকের বাড়িতে তো পুটিটা যেতে না যেতেই কতবার কি হলো, আর সিঁড়ি থেকে পড়ে গেল, তাও আবার সুস্থ হয়ে গেল, কি যে আমি হলে তো উঠতেই পারতাম না। তখনই বুবাই চলে আসে আর সে বলতে থাকে, মা বাবা তোমরা এখানে এখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করছো, ওইদিকে বনুটা হসপিটালে ভর্তি। তখনই অয়ন বলতে থাকে, এই তো ওর বাড়ি থেকে আসলাম, আবার কি হয়ে গেল? তখনই বুবাই বলতে থাকে, তা তো জানি না, তবে ও হসপিটালে ভর্তি, আমি গেলে তো জানতে পারবো, তোমরাও চলো। তখন অয়ন আর মমিতা বলতে থাকে, না তুই কোথাও যাবে না বুবাই, এত রাত করে তোর কোথাও যাওয়ার দরকার নেই। তখন বুবাই বলতে থাকে, তোমরা কি মানুষ, তোমরা কেন এরকম করো সেটাই তো বুঝতে পারি না। বনি আমার বনি হয়, তুমি বুঝতে পারছো ও এখন হসপিটালে, আমি যাব না? তখন মমিতা বলতে থাকে, না তুই যাবি না, কিছুতে যাবি না। তুই কেন যাবি? শোন, সব তো বনি বনি করে ওই পায়, তুই কিছু পাস? তখন বুবাই বলতে থাকে, মা তোমাদের না লোভটাই তোমাদের কাল হয়েছে, বুঝতে পেরেছো? তোমরা যে আমার মা বাবা সেটাই আমার বলতে ঘৃণা করে। আমার মাঝে মাঝে নিজেকেই নিজে লজ্জা লাগে যে আমার বাবা মা তুমি, তোমরা। তখন এই কথাতেই অয়না মমিতা রেগে যায়, বলতে থাকে, বুবাই বড্ড বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু, এত বেশি বাড়াবাড়ি কিন্তু ভালো না, ভুলে যাস না আমরা তোকে জন্ম দিয়েছি। তখন বুবাই বলতে থাকে, সেটাই তো বলতে পারছি না, সেটা বলতে পারছি না বলেই তো আমি এখনও এখানে আছি। নতুন কাকি আমাদের জন্য কি না করেছে বলো তো? তোমাদেরকে বারবার ক্ষমা করেছে, তাও একটু দাদু থাকতে তোমরা একটু ঠিক ছিলে, এখন তো দেখছি আবার সে আগের মতো হয়ে গেছো। আর নতুন কাকির জন্যই না আমি বেঁচে আছি, সেটা ভুলে যেও না। তোমরা তো আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, নতুন কাকি সে আমাকে নতুন জীবন দিয়েছিল, আর তার জন্যই আমি এতটুকু এসে পড়াশুনো করে এতটুকু উঠতে পেরেছি, না হলে তো আমি পড়াশুনো করতে পারতাম না। তোমাদের লজ্জা করে না? না কিছুতেই লজ্জা করে না। তখন এই কথাতে অয়নার মমিতা চমকে যায়। তখন বুবাই বলতে থাকে, শোনো আমি না অনেক দূরে চলে যাব, তোমাদের কাছে আমি আর থাকবো না, থাকবো না আমি। আমার পরের প্রজন্ম আমি চাই না তোমাদের ছোঁয়া পাক, কারণ তাহলে তোমাদের মতোই হয়ে যাবে। যা শুনে অয়নার মমিতা চমকে যায়। তারপরে বুবাই বলতে থাকে, তোমরা তোমাদের মতো থাকো, আমি চললাম বোনের কাছে হসপিটালে। এই বলে বুবাই সেখান থেকে চলে যায়। তখনই মমিতা বলতে থাকে, দেখেছো বুবাইয়ের বাবা, তোমার ছেলেটা কেমন চোপা করছে আর আমাদেরকে কি বলে গেল? তখন অয়ন বলতে থাকে, না না মমিতা, বুবাই যেগুলো বলল সেগুলো কিন্তু ভুল কিছু বলেনি, ঠিকই তো আমাদেরকে সবাই বুঝিয়েছে, সবাই আমাদেরকে বুঝিয়েছে। আর পর্ণা এই পর্যন্ত তো আর আমাদের জন্য কম কিছু করেনি বলো তো, আমাদের বুবাইয়ের জন্য কি কম কিছু করেছে? কিন্তু আমরা কোনোদিনও নিজেদের ভুলটা বুঝতে পারিনি আর এই সংসারটাকে আর পর্ণাকে আপন করে নিতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে। তখনই মমিতা বলতে থাকে, ঠিকই বলেছো বুবাই বাবা। তখনই অয়ন বলতে থাকে, আমাদের না এখন হসপিটালে যাওয়া দরকার, চলো চলো মমিতা, আমরা এখনই হসপিটালে যাই। এই বলে অয়ন আর মমিতা হসপিটালে ছুটে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে অভিষেক খুব চিন্তা করতে থাকে। তখনই পর্ণা আর বর্ষা সেখানে পৌঁছে যায় আর পর্ণা কান্না করতে থাকে আর বলতে থাকে, আমার পুটি, আমার পুটি কেমন আছে? তখন নীলয় বলতে থাকে, আপনি চিন্তা করবেন না, কিন্তু ডক্টর বলল ওনার নাকি পালস পাওয়া যাচ্ছে না, আসলে হাই ভোল্টেজের নাকি ইলেকট্রিক শর্ট খেয়েছে। তখনই পর্ণা বলতে থাকে, কি এটা কি করে হতে পারে, কি করে? তখনই অভিষেক বলতে থাকে, আমার ভুল হয়ে গেছে আন্টি, আমি আপনাকে কথা দিয়েও কথা রাখতে পারিনি, আমি শ্রীপর্ণাকে দেখে রাখতে পারিনি, কি করে যে কি হয়ে গেল আমি তো বুঝতেই পারলাম না, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখনই দেখা যাবে পর্ণা বলতে থাকে, না অভিষেক, তুমি কেন এইসব কথা বলছো? তারপরে বর্ষা বলতে থাকে, আচ্ছা অভিষেক, কি করে কি হলো বলো তো? তখন অভিষেক বলতে থাকে, আমি আপনাদের এগিয়ে দিতে গিয়েছিলাম না, তারপরে বাড়িতে এসেই শ্রীপর্ণার একটা চিৎকার শুনি আর রুমে এসে দেখি যে ও পড়ে আছে, তারপরে আমি কিছুই বলতে পারছি না। তখনই পর্ণা অভিষেককে বলতে থাকে, অভিষেক এদিকে এসো তো। তারপরে আড়ালে নিয়ে অভিষেককে বলতে থাকে, অভিষেক আমার মনে হচ্ছে তোমাদের ঘরেরই কেউ এই কাজটা করছে, তুমি যতই অস্বীকার করো না কেন। তখনই অভিষেক বলতে থাকে, ঠিক বলেছেন আন্টি, আমি আপনার কথাটা প্রথম বিশ্বাস করতে চাইনি, কিন্তু এখন তো আমি বুঝতে পারছি যে এই কাজটা কেউ ইচ্ছে করে করেছে। তখন পর্ণা বলতে থাকে, না হলে তুমি তো গেটে পাহারাও বসিয়েছো, আর তাছাড়া আগের বারও কাউকে বেরোতেও দেখা যায়নি, ঢুকতেও দেখা যায়নি, তার মানে ভিতরেই কেউ আছে। তখন অভিষেক বলতে থাকে, ঠিক বলেছেন আন্টি। তখন পর্ণা বলতে থাকে, এবার শুধু আমার পুটিমা সুস্থ হয়ে যাক, তারপরে দেখো কি করে তাকে আমি ধরি। তারপরে দেখা যাবে সেখানে অয়ন আর মমিতা চলে আসে, এসেই বলতে থাকে, পুটি, পুটিমা কেমন আছে? তখন জেঠিমা বলতে থাকে, দেখ বড় খোকা, এখানে কিন্তু কোনো রকম কোনো ব্যাপার কথা তুই বলবি না, ঠিক আছে? এখানে কিন্তু পুটি অসুস্থ। তখনই অয়ন বলতে থাকে, না না মা, আমরা নিজেদের ভুলটা বুঝতে পেরেছি, জানো তো আমরা পুটির জন্যই এসেছি, কষ্ট পেয়েছি, আচ্ছা ও কেমন আছে? তখনই পর্ণা বলতে থাকে, দাদা ডক্টর এখনও আসেনি। তারপরে দেখা যাবে ডক্টর তখনই আসে আর এসে বলতে থাকে, যাক আপনারা চিন্তা করবেন না, she is out of danger, owner sense ফিরে এসেছে, বেডে দিয়েছি, আপনারা চাইলে দেখা করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না, ঠিক আছে? তারপরে দেখা যাবে পর্ণারা বলতে থাকে ঠিক আছে। তারপরে সবাই মিলে ভিতরে যায়। তারপরে পুটির মাথায় হাত রেখে বলতে থাকে পর্ণা, পুটিমা তুই সুস্থ হয়ে যা, তুই আগে সুস্থ হ, তোর কাছে আমার অনেক কিছু জানার আছে, যে কথাগুলো তুই ছাড়া আর কেউ জানে না। তখন এই কথাগুলো বলেই পর্ণা বলতে থাকে, আমি তোর মা, আমি তোর মাথায় হাত দিয়ে বলছি, তোর সঙ্গে যে বা যারা এই কাজগুলো করেছে না, তোকে যারা মারতে চেয়েছে তাদেরকে আমি ছাড়বো না, তাদেরকে আমি ছাড়বো না। তখন এই বলে পর্ণা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে রনিতা অম্লানের সব কথা শুনে বলতে থাকে, তুমি তুমি শ্রীপর্ণাকে মেরে ফেলতে চেয়েছিলে, তোমার এত বড় সাহস, আমি পর্ণা আন্টিকে সবটা বলে দেবো। তখনই অম্লান রনিতাকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই আটকাতে পারে না। তখন রনিতা পর্ণাকে ফোন করে দেখা করতে চায়। তখনই রনিতা পর্ণার সাথে দেখা করতে আসতে গেলে ওইদিকে গাড়ি চাপা দিয়ে অম্লান রনিতাকে মারতে চায়। তখনই পর্ণা রনিতাকে বাঁচিয়ে নেয় আর অম্লানকে হাতে নাতে ধরে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।